বর্তমান অন্তর্বর্তী
সবাইকে বলতেছি, ভাইরা আমার, কি অপূর্ব দৃশ্য, সবাই নিচে যান, আমিও নিচে যাচ্ছি, সবাই নিচে যান, নিচে যান, নিচে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, সবাই ভিডিও করে রাখুন স্মৃতি হিসাবে। এগিয়ে যান, সবাই এগিয়ে যান, নিচে নেমে যান সবাই।
সবাই নিচে নামেন। আমাদের নেতা লঞ্চ থেকে নিচে নেমেছে। প্লিজ, যারা গাইডে আছেন, যারা গাইড বান্ধে আছেন, সবাই নিচে নামেন, সবাই নিচে নামেন, নদীতে যান। এই যে ভাই যারা ঢালুতে দাঁড়িয়ে রয়েছেন, অনুরোধ করে বলি, আমাদের নেতা নদীতে চলে গেছে, আমাদের নেতা নদীতে গেছে, নদীতে আপনার নদীতে। এই যে ভাইরা পানির মধ্যে নেমেছেন, পানির মধ্যে আমাদের নেতা পানির মধ্যে নেমেছেন ভাইয়েরা। এই যে এখনো যারা গাইড বাঁধে দাঁড়িয়ে রয়েছেন, আপনারা কি নদী অন্য সমর্থন করেন?
তিস্তা মহাপরিকল্পনা নিয়ে যারাই ষড়যন্ত্র করবে তারা দেশের শত্রু, গণশত্রু, তিস্তা পারের শত্রু তারা। সুতরাং আমরা মনে করি কোন বিদেশি টাকার প্রলোভনে আপনারা এত বড় স্বার্থের বিপক্ষে অবস্থান গ্রহণ করবেন না। আমরা কর্মসূচি শান্তিপূর্ণভাবে।